بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. গুতগাঁও তাওয়াক্কুলিয়া ইসলামিয়া হাফিজিয়া মাদ্রাসার কর্তৃক আয়োজিত সম্মানিত সভাপতি সাহেব, উপস্থিত উলামায়ে কেরাম, নওজোয়ান ভাইয়েরা, পর্দার আড়ালের অবস্থানরত সম্মানিতা আমার মা ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সর্বপ্রথম আল্লাহ তাআলার শুকরিয়া জ্ঞাপন করছি, এমন এক মুবারক মাসে মুবারক মজলিসের আয়োজন করা হয়েছে। রহমতের মাস, বরকতের মাস, রজব মাস, যেই মাসে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজও গিয়েছিলেন, এই বরকতের মাস, এই মাসে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে এই মজলিসে আসার বসার তৌফিক দিছেন, তাই মহান আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আল্লাহর নবী বিশ্বনবী বলেন, যেই জায়গার মধ্যে, যেই স্থানের মধ্যে আল্লাহ এবং আল্লাহর রসুলের কথাবার্তা হয়, জিকির আজকার হয়, নবীজি বলেন, ওই জায়গার মধ্যে রহমতের ফেরেশতারা একাধারে 40 দিন ভর আসা যাওয়া করেন। আর ওই এলাকার যারা মেহনত মুশক্কত করে আয়োজন করেছেন, তাদের জন্য মাগফিরাতের দোয়া করে। আর যারা মাহফিলের সম্মানে আইয়া বসে, তাদের জন্য মাগফিরাতের দোয়া করেন। সুবহানাল্লাহ। এমন এক মাজলিস, বরকতি মজলিস। আল্লাহর নবী বিশ্বনবী বলেন, কিয়ামতের দিন আল্লাহ তাআলা মুমিন মুসলমানদের ছোট্ট ছোট্ট আমলগুলা খোঁজ করবেন, তলব করবেন। আল্লাহ তাআলার কাছে এমনও আমল বান্দায় করেছে, পছন্দ হয়ে গেছে, আল্লাহ তাআলা মাফ করে দেবেন। এই জন্য আমরা বেশি বেশি করি জিকির করতাম, আল্লাহ এবং আল্লাহর রসুলের জিকির আজকার যেন হয়, এই জায়গার মধ্যে যাইতাম। কিয়ামতের দিন আল্লাহ তাআলা ওই আমলের কারণে মাফ কইরা দিলাইতা পারইন। সুবহানাল্লাহ। এই জন্য ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খাইরান ইয়ারা, ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। জররা পরিমাণ আমল যদি থাকে আর আল্লাহর কাছে পছন্দ হয়, তাহলে আল্লাহ তাআলা মাফ কইরা দিলাইন। সুবহানাল্লাহ।
সময় সংকীর্ণ, আমি আপনাদের সামনে একখান আয়াত তিলাওয়াত করছি। যদি আল্লাহ তাআলা তৌফিক দেন, তাইলে আয়াতেরকে সামনে রেখে দু চারটা কথা বলার আশা রাখি। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদার অকল, তোমরা আমি আল্লাহকে ভয় করো। হাক্কা তুকাতিহি ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। ভয় করার মতো করো, মুসলমান না হইয়া মইরো না।
ঠিক।
মুসলমান না হইয়া মইরো না, এর কথার অর্থ কি? আল্লাহ তাআলা বলেছেন আল্লাহরে ভয় করার জন্য, তোমরা আমি আল্লাহকে ভয় করো, করার মতো করো, ভয় করার মতো করো। আবার বলেছেন মুসলমান না হইয়া মইরো না। এখন যদি আমরা মুসলমান না হইয়া মরি, কবরে গেলে কি অবস্থা হইব? আল্লাহ তাআলারে ভয় করতে হবে, আবার সঙ্গে সঙ্গে মুসলমানিত্ব পরিপূর্ণ করতে হবে। নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আল্লাহর রসুলের একজন সাহাবী সালেবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু আসলেন। আইসা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো মুসলমান হয়ে গেছি, এখন তো পরিপূর্ণ মুসলমান হতে হবে। ওগো নবীজি, পরিপূর্ণ মুসলমান হইতে হইলে কি করন লাগে, কি কাজ করন লাগে, আমাকে বলে দেন, সবক দেন, সবক পড়াইয়া দেন। নবীজি, জানি পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। ওগো নবীজি, পাঁচ ওয়াক্ত নামাজের পরে আর কিছু আছে কিনা? নবীজি বলেন, নফল ইবাদতি করতে পারেন। ওগো নবীজি, যাকাত দিতে হবে জানি, যাকাতের পরে আর কিছু আছে কিনা? নবীজি বলেন, নফল যাকাত দিতে পারবেন। ওগো নবীজি, হজ করা ফরজ জানি, হজ করতে হবে। হজের পরে, ফরজের পরে আর কিছু আছে কিনা আমাকে বলে দেন। নবীজি বলেন, ও আমার সাহাবী সালেবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হজ ফরজ, ধনী হইলে ফরজ, আর যদি গরিব হও তাহলে হজ ফরজ নয়। যদি তুমি ধনী হও তাহলে হজ করা ফরজ, আবার ফরজ হজের সাথে সাথে নফল হজ করতে পারবে।
সুবহানাল্লাহ। বুঝতে চাইলেন, রিসার্চ করলেন, পরিপূর্ণ মুসলমান হতে হবে তো। আমি মুসলমান হয়ে গেলাম নবীজি, এখন তো পরিপূর্ণ মুসলমানিত্ব পাই নাই, পাইতে হইলে কি করতে হবে ওইটা আমাকে বলে দেন। আমি তো আল্লাহকে ভয় করি, ওটা ঠিক আছে, কিন্তু ভয় করলে তো হবে না। আবার আল্লাহ তাআলা বলেছেন, মুসলমান না হইয়া মইরো না। আমি আল্লাহরে ডরাই, আল্লাহকে ডরাই, গুনাহ করতে ভয় পাই আল্লাহর ভয়ে, কিন্তু নামাজ পড়ি না, তাহলে কি পরিপূর্ণ ভয় হইল? হজ করি না, যাকাত দেই না, ভাই ভাই ভাইয়ের সাথে সম্পর্ক রাখি না, আত্মীয় স্বজন পাড়াপড়শির সাথে ভালো আচরণ করি না, মানুষের সাথে বেইমানি করি, তাহলে কি আমি আল্লাহকে ভয় করলাম? আল্লাহ তাআলা বলেন, আমাকে ভয় করো, করার মতো করো, আবার পরিপূর্ণ মুসলমান না হইয়া মইরো না। আল্লাহর নবী, বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালেবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সবক শিখাইয়া দিলেন। সালেবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু রসুলের দরবার থেকে যাওয়ার সময়ে বললেন, আল্লাহর নবী যা বলেছেন তার থেকে কমও করব না, বেশিও করব না। সুবহানাল্লাহ। নবীজি যা বলেছেন তার থেকে বেশিও নয়, কমও নয়, যা বলেছেন তাই করব। এই কথাটা রসুলের কানে চলে গেছে। নবীজি বলেন সাহাবায়ে কেরামদেরকে, ও আমার সাহাবায়ে কেরামরা, সালেবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু যদি আমার ওই কথার উপরে আমল করে, আমি দুনিয়ার জমিনে বেহেশতের টিকিট দিলাম। সুবহানাল্লাহ, বেহেশতের টিকিট। এখন যদি মুসলমান না হইয়া মরি, অবস্থা কি হবে? প্রথম নম্বর তো সওয়ালের মধ্যে আটক, মান রাব্বুকা ওয়া মা দীনুকা ওয়া মা নবিয়ুকা। কইতে পারমু? কইতে পারতাম না। এই জন্য আল্লাহ তাআলা বলেন, আমি আল্লাহকে ভয় করো, করার মতো করো, ভালোভাবে ভয় করো, আর আমার নির্দেশগুলা যা আছে সবগুলা মানো, সবগুলা মেনে পরিপূর্ণ মুসলমান হয়ে কবরে আসো। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের জন্য জান্নাত রেখেছি। সুবহানাল্লাহ, জান্নাত দিব। এমন জান্নাত, জান্নাত যেয়ে যে নিয়ামতগুলো আমরা দেখমু, বান্দা খালি আফসোস করবে, হায় রে হায়, দুনিয়ার জমিনে কি করলাম, ওই যে আল্লাহ তাআলা এত নিয়ামত দিছেন, দুনিয়ার জমিনে কোনোদিন এই নিয়ামত দেখি নাই, দুনিয়ার জমিনে কোনোদিন এই নিয়ামত খাই নাই। এত সুস্বাদু ফল আল্লাহ তাআলা দান করবেন, এত নিয়ামত অকল দিবেন। যদি আমরা পরিপূর্ণ মুসলমান হয়ে মরতে পারি, তাহলে নিয়ামত পাওয়ার যোগ্য, নিয়ামত পাওয়ার যোগ্য। তাফসিরে কিতাবের মধ্যে একটা ঘটনা ধরছে, তাফসিরে ইবনে কাসিরের মধ্যে আইছে এই ঘটনাটা। একজন মহিলা পাপিষ্ঠ, ও মহিলা ব্যবসায়ী যাকে বলা হয়, আমরার ভাষায় বলা হয় বেশ্যা মহিলা, পতিতা মহিলা। ওই কাজটারে মানুষে ঘৃণা করে। প্রত্যেক মানুষ, কেউ যদি খারাপ কাজ করে, মন্দ কাজ করে, মানুষে যদি সামনেও বলে না, পিছনে তারে সমালোচনা করে, ওই মানুষটা খুব খারাপ, ও মহিলা খুব খারাপ। ওই যুগে ছিলেন আল্লাহর একজন যুগশ্রেষ্ঠ ওলি, যার নাম বায়েজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি। বহুত বড় ওলি ছিলেন। কিভাবে হলেন? মার দোয়ার বরকতে তিনি বহুত বড় ওলি হলেন। আল্লাহ তাআলা বলেন, "ওয়া'বুদুল্লাহা লা তুশরিকু বিহি শাইআও ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা।" ওয়া'বুদুল্লাহ, আমি আল্লাহর ইবাদত করো, লা তুশরিকু বিহি শাইআ, আমি আল্লাহর সাথে কাউকে শরীক করিও না। ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, আর মাতা পিতার সাথে ভালো ব্যবহার করো, খেজমত করো, সেবা করো। কে বলেছেন? আল্লাহ তাআলা বলেছেন। সূরা নিসার 36 নম্বর আয়াতে এই কথাটা আল্লাহ তাআলা বলেছেন, ওয়া'বুদুল্লাহ, আমি আল্লাহর ইবাদত করো, ওয়ালা তুশরিকু বিহি শাইআ, আমার সাথে কাউকে শরীক করিও না, নিষেধ করলাম। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, আল্লাহ তাআলা বলেন, তোমার মাতা পিতার সাথে ভালো ব্যবহার করো, সেবা করো, যত্ন করো, তাদের সাথে মন্দ আচরণ করো না, তোমার দুনিয়াও নষ্ট, আখেরাতও নষ্ট। বায়েজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি যুগশ্রেষ্ঠ ওলি কিভাবে হলেন? ছোট্ট শিশু বাচ্চা ছিলেন তিনি, মায়ের খেদমতের বরকতে, দোয়ার বরকতে আল্লাহ তাআলা কবুল করে নিয়েছেন, যুগশ্রেষ্ঠ ওলি হয়ে গেছেন। সুবহানাল্লাহ। অলির যুগে এই ঘটনা। মহিলা ব্যবসা করে টাকার জন্য, তার ব্যবসার আমরা ডাক্তারও যাই, ভিজিট দেই, ভিজিট 500 টাকা ভিজিট দেই, 1000 টাকা ভিজিট দেই, 1500 টাকা ভিজিট দেই, 2000 টাকা ভিজিট দেই, 200 টাকা ভিজিট, 100 টাকা ভিজিটও আছে। মহিলার ভিজিট হলো 200 টাকা। ওই এলাকার লোকেরা, যুবক ছেলেপেলে ওই মহিলার কাছে যায়, 15 দিন বাঁচে, 1 মাস বাঁচে, এইডস রোগে ভুক্ত হয়ে দুনিয়া ছেড়ে চলে যায়। এইভাবে চলতেছে, চলতেছে। বায়েজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহির কাছে কিছু যুবকের বাবা নালিশ করলেন, "ও আল্লাহর ওলি, আপনার জমানা, আপনার যুগ বুস্তান শহর, আপনার বসবাস ওই শহরে, ওই মহিলার বসবাস ওই শহরে। ও বায়েজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি, আমার যুবক ছেলে 1 মাস দুনিয়ার জমিনে বেঁচে ছিল, দুনিয়া ছেড়ে চলে গেছে এইডস রোগে, ওই মহিলার সাথে সঙ্গম করার কারণে।" আরেকজন বলে, এইভাবে মানুষ নালিশ করতেছে। তিনি গভীর চিন্তার মধ্যে পড়ে গেলেন আর আল্লাহর দরবারে দোয়া করলেন, আল্লাহ তাআলা কি করব বলে দেন। তিনি দুই রেকাত নামাজ পড়ে কশফের মধ্যে বইসা রইলেন। দিলে বলেছে, "ও বায়েজিদ বুস্তামি, মহিলার কাছে যাও, তার ভিজিট দিয়ে তার ঘরের ভিতরে ঢুকো।" সুবহানাল্লাহ, ঘরের ভিতরে ঢুকো, 200 টাকা ভিজিট দিয়ে ঘরের ভিতরে ঢুকো। আমি আল্লাহ তাআলা সমাধানের মালিক, হেদায়তের মালিক আমি আল্লাহ তাআলা। আমার ভয় ঢুকাইয়া দেওয়া ওই মহিলার ভিতরে আমার কাজ, চেষ্টা তুমি করো। সুবহানাল্লাহ, চেষ্টা করো। ইলহাম হয়েছে। আল্লাহর অলিরা, তারা অলিদের কেরামতি আছে দুনিয়ার জমিনে। যারা আমলওয়ালা, নেক আমলওয়ালা, এরা আল্লাহর কাছে কিছু চাইলে আল্লাহ তাআলা তাদেরকে দিলের ভিতরে ঢুকাইয়া দেন। যেমন নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি আল্লাহর পক্ষ থেকে কোনো কিছু না আসলে বলতেন না, উত্তর দিতেন না। সাহাবায়ে কেরামরা প্রশ্ন করতেন, প্রশ্নের উত্তর দিতেন না, কিছু সময় বইসা থাকতেন, আল্লাহর সাথে মহব্বত লাগাইতেন, সম্পর্ক করতেন, নামাজ পড়তেন, আল্লাহর কাছে বলতেন, আল্লাহ তাআলা, ওই প্রশ্নটা আমার সামনে আইসা গেছে, আল্লাহ তাআলা, এই প্রশ্নের উত্তর দেওয়ার মালিক আমি নাই, আমি পারবো না, আপনি না জানাইয়া দিলে। সুবহানাল্লাহ, পারবো না। নবীজিকে জানাইয়া দেওয়া হইতো, নবীজি পরে বলতেন। যেমন মেরাজও গিয়েছিলেন, মেরাজ থেকে আসার পরে প্রশ্ন করা হয়েছিল, কয়টা জানালা, কয়টা দরজা, এই সেই বিভিন্ন প্রশ্ন আসছিল, বলেন নাই। আল্লাহ তাআলা আমাদের নবী, বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে টিভির ন্যায় তার সামনে বায়তুল মুকাদ্দাসের মধ্যে কয়টা দরজা, কয়টা জানালা আছে, সব জানাইয়া দিলেন। সুবহানাল্লাহ, সব জানাইয়া দিলেন। বায়েজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহির ইলহাম হইল, মহিলার দরজার সামনে বইসা রইলেন গিয়া, চলে গেলেন। টেকা 200 দেরহাম নিয়ে পকেটো করি চইলা গেলেন। দরজা তো কেউ খুলে না, রাত গভীর হয়ে গেছে, কেউ তো আর আসে না, যুবক তো আসে না। মহিলা চিন্তার মধ্যে পড়ে গেল, আইজ তো আমার ব্যবসা হইতেছে না, ব্যবসা মান্দা, বিষয় কি, বিষয় কি, ব্যাপার কি? তার একজন কর্মচারী ছিল, তাকে বলতেছে, "যাও গিয়ে দেখো দরজার সামনে কেউ আসলো কিনা, কোনো যুবক আসলো কিনা। আইজ তো আমার কোনো ব্যবসা নাই, টেকা নাই, পয়সা নাই, কি বিষয় ব্যাপার বুঝো।" আইসা দেখেন একজন লোক সাদা পোশাক, মাথায় টুপি, মুখে দাড়ি, নামাজি মানুষের মতন লাগে। দরজার সামনে দেইখা আল্লাহর বান্দা চইলা গেল মহিলার কাছে। "ও মহিলা, এমন একজন লোকের সন্ধান পাইলাম, ওই লোক সাদা পোশাক পরা, আবার মুখে দাড়ি, মাথায়ও টুপি পাগড়ি আছে, বলছে নাকি আপনার সাথে সাক্ষাৎ করবে।" বলে, "যাও, যাও, গিয়ে জিজ্ঞাসা করো আমার ভিজিট আনছে কিনা।" জিজ্ঞাসা করলেন, "হ্যাঁ, ভিজিট নিয়ে আসছি, এই নাও ভিজিট।" দৌড়াই আবার গেল, উনি ভিজিট নিয়ে আসছেন। বলে, "তাহলে আমার কোনো অসুবিধা নাই, আমার টেকার প্রয়োজন, যাই হোক না কেন, যেসা আসুক, যেই আসে কোনো অসুবিধা নাই, আমার দরজায় আসতে কোনো বাধা নাই।" নাউজুবিল্লাহ মিন যালিক। ঢুকলেন, ঢুইকা সালাম দিলেন, "আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।" মহিলা সালামের উত্তর দিলেন। প্রথম নম্বর প্রশ্ন করলেন, "আজ তো আপনি আমার।" বলে, "হ্যাঁ, আমি যা বলবো তাই শুনবো, আপনি যাই বলবেন তাই শুনবো, আপনার যা ইচ্ছা তাই করতে পারবেন, কোনো অসুবিধা নাই। যেহেতু আমার ডাক্তারের যে ভিজিটটা আছে, এটা তো আমি পেয়ে গেছি, কোনো অসুবিধা নাই।" আল্লাহর ওলি প্রশ্ন করলেন, "ও মহিলা, আজ তো আপনি আমার, আমি যা বলবো তাই করবা নাকি?" বলে, "হ্যাঁ, তাই করব, কোনো অসুবিধা নাই। বলেন কি করতে হবে?"
তিনি বললেন, "ও মহিলা, গোসল সেরে আসো, গোসল করে আসো, সুন্দর পোশাক পইরা, সেন্ট মাইরা আমার সামনে আসো, সুগন্ধি লাগাইয়া আসো।" মহিলা সুন্দরভাবে গোসল করলো, গোসল কইরা সেন্ট মাইরা ওই মহিলা বায়েজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহির সামনে আসলেন, সুগন্ধি লাগাইয়া আসলেন। এবার তিনি বললেন, "ও মহিলা, এবার জায়নামাজ নিয়ে আসো।" বলে, "জায়নামাজ কেন?" বলে, "আমার তো একটাই কথা, আজ আমি যা বলবো আপনি তাই করতে হবে।" বলে, "হ্যাঁ।" বলে, "তাহলে নিয়ে আসো জায়নামাজ।" জায়নামাজ নিয়ে আসলেন, জায়নামাজের মধ্যে দাঁড় করাইলেন। বলে, "দাঁড়াও, আমি নিয়ত শিখাইয়া দিতেছি, দুই রেকাত নামাজ পড়ো।" মহিলা দুই রেকাত নামাজ শুরু করে দিল। দুই রেকাত নামাজ শুরু করে দিল। ওই মহিলা নামাজে দাঁড়াইলেন, দাঁড়াইয়া তিনি সূরা কেরাত পড়তেছেন, পড়তেছেন। এদিকে আল্লাহর ওলি বায়েজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি সেজদার মধ্যে পড়িয়া গেল। সেজদার মধ্যে পড়িয়া বায়েজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি আল্লাহর সাথে কশফ লাগাইয়া দিল, আল্লাহর সাথে কথা বলতেছে, "আল্লাহ গো, আমার কোনো ক্ষমতা নাই হেদায়েত দেওয়ার, হেদায়েতের মালিক আপনি। ওই মহিলা, বেশ্যা মহিলা, পতিতা মহিলা, ওই মহিলার কারণে ওই সমাজের অনেক যুবক নষ্ট হয়ে গেছে, আরো নষ্ট হবে যদি ওই মহিলার যদি তুমি হেদায়েত না দেও। আল্লাহ তাআলা, আমি জায়নামাজ অজু করাইলাম, আল্লাহ তাআলা জায়নামাজের মধ্যে দাঁড় করাইলাম, আল্লাহ তাআলা নামাজের মধ্যে বসাইলাম, আল্লাহ তাআলা ওই মহিলাকে হেদায়েত দিয়ে দাও।" সুবহানাল্লাহ। আল্লাহর কুদরতি, ওই মহিলার ভিতরে আল্লাহর ভয় ঢুকে গেছে, এমন ভয়, চিৎকার শুরু করে দিছে। সেজদার মধ্যে গিয়া চিৎকার করে কান্না শুরু করে দিছে। নামাজ শেষ করে বায়েজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহির পায়ের মধ্যে জড়াইয়া ধরে বলতেছে, "হুজুর, সারা জীবন গুনাহ করেছি, কত মানুষকে মেরে ফেলেছি, আল্লাহ তাআলা কি আমাকে ক্ষমা করে দিবেন নাকি?" বায়েজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি বলেন, "চিন্তার কোনো কারণ নাই, তুমি আল্লাহকে ভয় করো আর পরিপূর্ণভাবে মুসলমান হয়ে যাও। মরণের পরে তোমার শান্তি আর শান্তি, আল্লাহ তাআলা নিশ্চয় তোমাকে ক্ষমা করে দেবেন।" সুবহানাল্লাহ।
মুসলমান, পরিপূর্ণ মুসলমান না হইয়া মরা যাবে না। আমরা যদি মুসলমান না হইয়া মরি, প্রথম নম্বর কথা হলো আল্লাহকে ভয় করতে হবে। ভয়টা কেমন ভয়? ভয় করার মতো করতে হবে। মান জাদ্দা ওয়া ফাওয়াজাদা, চেষ্টার মতন চেষ্টা করতে হবে। যদি চেষ্টার মতন চেষ্টা কেউ করে, তাহলে যে কোনো কাজে সে সফল হতে পারে। যেমন মনে করেন একজন লোক বিদেশ গমন, বিদেশ যাত্রী, বিদেশ যাইতো, অনেক দিন ধরে চেষ্টা করে, যাইতে পারে না। চেষ্টা করতেছে, চেষ্টা করতেছে, চেষ্টা করতে করতে মন দিয়ে চেষ্টা করেছে, হঠাৎ করে দেখা যায় ওই ব্যক্তি লন্ডনে চলে গেছে। সুবহান, লন্ডনে চলে গেছে। চেষ্টা করতে হবে। আল্লাহ তাআলা বলেন, আমাকে ভয় করার মতো করতে হবে। আর মুসলমান, পরিপূর্ণ মুসলমান না হয়ে মইরো না। আমি রসুলের একখানা হাদিস পড়েছিলাম, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ। আল্লাহর নবী, বিশ্ব নবী সাহাবায়ে কেরামদেরকে নিয়ে বসলেন, বসিয়ে বলতেছেন, ও সাহাবায়ে কেরামরা, আল্লাহ তাআলা আমাকে জানাইয়া দিছেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ। মান ক্বালা লা ইলাহা, কোনো মানুষ যদি কালেমা পড়িলায়, তাহলে সে জান্নাতে ঢুইকা যাবে। কিন্তু এই কথা নয়, জান্নাতো ঢুকতে হলে ব্যাখ্যায় আছে তার। মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ, লা ইলাহা ইল্লাল্লাহর অনেক ব্যাখ্যা আছে। লা ইলাহা পড়ার পরে আরো কিছু কিছু বিষয় আছে। আল্লাহ তাআলার হুকুম হয়ে যায়, কালেমা পড়ে মুসলমান হইলাম। মুসলমান হইলে শেষ নয়, মুসলমান হওয়ার পরে যদি নামাজ পড়ি না, রোজা রাখি না, আল্লাহ তাআলার নির্দেশ মানি না, তাহলে জান্নাতে যাওয়া যাবে না। সুবহান। যাওয়া যাবে? যাবে না। মুসলমান হতে হলে পরিপূর্ণ মুসলমান হইতে হইব। আর পরিপূর্ণ মুসলমান যে বান্দা হয়ে গেছে, সে মরার পরে তার আল্লাহ তাআলা জান্নাত, এমন জান্নাত, জান্নাতে গিয়ে খুশি আনন্দিত, হুর পরি সবাই আসবে খেদমতের জন্য। তা লম্বা ব্যাখ্যা আছে। এই জন্য আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। বান্দারে, হে ইমানদার বান্দা, আমি আল্লাহকে ভয় করো, করার মতো করো, মুসলমান না হইয়া দুনিয়া ছাইড়া আইসো না।
এখন যদি আমরা অমুসলিম অবস্থায় মারা যাই, আমাদের কি অবস্থা হবে? হযরতে উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু নাম শুনেছেন, রসুলের দামাদ। উনি যখন কবরের পাশে যাইতেন, কবরের কান্দায় যাইতেন, কবরের সাইডে হাঁটতেন, তখন তিনি কাঁদতেন, এমন কান্দা কাঁদতেন। সাহাবায়ে কেরামরা জিজ্ঞাসা করলেন, উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু, কোরআন হাদিসের ওয়াজ করো, নসিহত করো, মানুষকে নামাজের নসিহত করো, ঈমান আমলের নসিহত করো, কাঁদো না, চোখে দিয়ে এক ফোঁটা পানি আসে না। ও উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু, কবরের কাছে গেলে কেন এত কাঁদো? উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু উত্তরে বলেন, ও সাহাবায়ে কেরামরা, কবরের কাছে গেলে কেন কাঁদি? যদি পরিপূর্ণ মুসলমান না হইয়া কবরে যাই, তাহলে কবরের প্রথম ঘাঁটি খুব শক্ত ঘাঁটি, ওই ঘাঁটির মধ্যে যদি আটক হয়ে যায়, বাকি চারটা ঘাঁটি আছে, পার হওয়া সম্ভব হবে না, সম্ভব হবে না। কবরে গেলে তো প্রথম নম্বর সওয়াল, প্রশ্ন, মান রাব্বুকা, তোমার রব কে? যদি মুসলমান হই, প্রকৃত মুসলমান যদি হই, তাহলে বলতে পারবো, রাব্বি আল্লাহ। ওয়ামা দীনুকা, তোমার ধর্ম কি? যদি পরিপূর্ণ মুসলমান হয়ে যায়, দীনি আল ইসলাম, উত্তর দিতে পারবো। 3 নম্বর প্রশ্ন হলো, ওয়ামা নবিউকা, তোমার নবী কে? তোমাকে পথের দিশা কে দেখাইছে? তোমাদের কাছে কোরআনের বাণী কে পৌঁছাইছে, তার নাম বলো। যদি সঠিক ইমানদার হই, পরিপূর্ণ মুসলমান হই, তাহলে বলবো নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাল্লাহ। যদি পরিপূর্ণ মুসলমান হই তাহলে বলতে পারবো, যদি হই না তাহলে বলতে পারবো না। এই জন্য ভাই অকল আর দোস্ত অকল, আল্লাহ তাআলা বলেন, তোমরা আমি আল্লাহকে ভয় করো। খালি ভয় করলে হবে না, এর সাথে আল্লাহ তাআলার বিধান রয়েছে, বিধান মেনে চলতে হবে। আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। সর্বপ্রথম কিয়ামতের দিবসে নামাজের হিসাব দিতে হবে। মুসলমানের পরে নামাজ, নামাজ পড়ো, এরপরে হজ করো, যাকাত দাও, নফল ইবাদত করো, রাস্তাঘাট নির্মাণ করে দাও, এটাও আল্লাহর ইবাদত। ওই যে সূরা নিসার মধ্যে বলছেন না, ওয়া'বুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইআ ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহর ইবাদত করো। সর্বপ্রথম বললেন ওয়া'বুদুল্লাহ, আমি আল্লাহর ইবাদত করো।
ওয়ালা তুশরিকু বিহি শাইআ, আমার সাথে কাউকে কোনো দিন শরিক করিও না। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। আবার আরেকটা ফরজ আছে, কেউ যদি মাতা পিতার সেবা করতে পারে, এদের দোয়ায়ও আল্লাহ তাআলা জান্নাত দিতে পারেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই জন্য ভাই অকল আর দোস্ত অকল, আমরা আল্লাহ তাআলার ভয় করতে হবে। ভয় করার সাথে সাথে নামাজ পড়তে হবে, যাকাত দিতে হবে, আল্লাহ তাআলার বিধান যা কিছু আছে সব কিছুর নাম সব কিছু মিলাইয়া পরিপূর্ণ মুসলমান হতে হবে। পরিপূর্ণ মুসলমান যখন হব, দুনিয়া ছেড়ে চলে গেলে দেখবা মানুষ আপনার জন্য দোয়া করতে থাকবে। এই জন্য আমরা আল্লাহ তাআলাকে ভয় করতে হবে। ভাই অকল আর দোস্ত অকল, সময় শেষ। যাই হোক, আপনাদের সামনে যাই বললাম, শুনলাম, শুনারে বলারে আল্লাহ তাআলা কবুল করতা, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত উপস্থিতি, এই পর্যায়ে আপনাদের সামনে বয়ান পেশ করবেন হযরত মাওলানা মিজানুর রহমান হেলালি সাহেব, ইমাম ও খতিব, গোদগাঁও বাইতুন নাজাত জামে মসজিদ।
السلام عليكم ورحمة الله وبركاته.